Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নেব মাছের তেল দিয়ে দারুণ স্বাদের একটি বড়ার রেসিপি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর সকলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো যে কত টেস্ট এই রেসিপিটা। কাতলা মাছের তেল দিয়ে আজকে তৈরি করে নেব কাতলা মাছের তেলের বড়ার একটা রেসিপি। এখানে খুব সুন্দর বাজার থেকে কাতলা মাছের তেল নিয়ে এসেছে। এই তেল কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকার। আমি এই তেলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই আরও একটু জল দিয়ে তেলগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। আর পরিষ্কার যেহেতু করাই রয়েছে তাই আর পরিষ্কার করার দরকার নেই, কিন্তু পরিষ্কার করে নিয়ে তবেই কিন্তু এইরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তেলগুলোকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে এর মধ্যে কি কি জিনিস মেশাতে হবে, এই তেলটার মধ্যে দেব লঙ্কা কুচি, ঝালটা সকলের চয়েস অনুযায়ী, কিছুটা পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ফাইন করে চপ করে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, খুব সামান্য দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ম্যাগি মশলা। এবারে এটা পুরোটাই আমি তৈরি করব চালের গুঁড়ো দিয়ে, তাই এখানে যতটা চালের গুঁড়ো দেওয়ার প্রয়োজন আমি ঠিক ততটাই চালের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি দু চামচ মতো ভর্তি ভর্তি করে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সব কিছু দিয়ে একসঙ্গে খুব ভালো করে এই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নেব। সব কিছুকে একসঙ্গে হাত দিয়েই খুব ভালো করে মেখে নিলাম। এইভাবে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব, যাতে সমস্ত উপকরণগুলো একটু নরম হয়ে গিয়ে তেলটার সঙ্গে পুরোপুরি মিশে যায়। এইভাবে রেখে দিচ্ছি। ম্যারিনেট করে রাখার পরে এটাকে খুলে দিয়েছি আর এই রকম একটু গায়ে গায়ে মাখা মাখা মতন হয়ে গেছে। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে অনেক বেশি তেল দেব না, খুব সামান্যই তেল দেব, কারণ যেহেতু এটা তেলের বড়া, অলরেডি এই তেল থেকেই কিন্তু তেল বেরাতে শুরু করবে। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব।
তারপর এর মধ্যে অল্প অল্প করে এই বড়ার মতন করে এর মধ্যে দিয়ে দেব। আর এই বড়া খেতে এত টেস্টি, আর যেহেতু চাল দেওয়া রয়েছে, চালের গুঁড়ো, তাই কিন্তু অনেক মুচমুচে আর ক্রিস্পি হবে, দারুণ টেস্ট লাগে, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। যদি ডালের সঙ্গে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, অসাধারণ লাগে। কিন্তু ডাল দিয়ে ভাত দিয়ে খাওয়ার সময় আর অপেক্ষা করা যায় না, তার আগেই শুধু শুধুই খাওয়া হয়ে যায়। এইভাবে একটু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই এপিট ওপিট একটু কড়া করে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, এবারে খুব হালকা করে আর এক সাইড হওয়ার জন্য একটু উল্টে দেব। এরকম করে সবগুলোকে একটু উল্টে দেব, উল্টে উল্টে ভেজে নেব। বোথ সাইডই হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নেব। এইদিকে এক বাটি নামিয়ে নিয়েছি, এবার বাকিটাও একই রকমভাবেই ভেজে নেব।
মোদিজিকে দেখব।
একই রকমভাবেই পুরো বড়াটাকেই করে নামিয়ে নিয়েছি, আর দেখাচ্ছি যে কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। দারুণ স্বাদের এই বড়াগুলো সকলেই একবার হলেও ট্রাই করতে পারো। আর মাছের তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকার। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.